সুন্দর ডিজাইন। আমি একটা জিনিস দেখি, আমাদের এখানে চলন বিলের কিন্তু লোগো দেওয়া আছে।
ওয়াও, জি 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 জি
কালারওয়ালা মালটা এত চলে, এত রানিং, প্রচুর পরিমাণে রানিং। আল্লাহ দিলে এই ধরনের মাল যদি দোকানে উঠানো যায় প্রচুর পরিমাণে বিক্রি হবে ইনশাল্লাহ। আমরা কিন্তু নতুন করে শার্ট তৈরি করছি চলন বিলে। আপনারা অনেকেই জানেন অলরেডি, যে জানেন যে আমরা শার্ট বিক্রি করতেছি।
জি জি,
তো আমাদের শার্টের কোয়ালিটি আমি কিছু দেখাই। তো ভিউয়ার্স, এই যে দেখেন শার্টের, এটা হচ্ছে প্রিন্ট শার্ট, এটার কোয়ালিটি আলাদা, একদম দারুণ, একদম অসাধারণ একটা প্রিন্ট, অসাধারণ কাপড় ইনশাআল্লাহ।
একটু উঁচু করে ধরেন। হ্যাঁ, জি জি, অনেক গর্জিয়াস। হ্যাঁ, জি জি,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান কাপড় খুবই সুন্দর, আপনি দেখেন খুবই সুন্দর কাপড় এটা। আমাদের চলন বিলে কিন্তু ডিলার নিয়োগ চলছে। ডিলার নিতে কিন্তু লক্ষ লক্ষ টাকা লাগে না, কিছু সীমিত কিছু টাকা হলেই কিন্তু আপনারা চাইলেই ডিলার নিতে পারবেন। ডিলার নেন, আপনাদের প্রতি মাসে মিনিমাম 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম হবে, সেই সুযোগ আমরা তৈরি করে দেবো।
ভিউয়ার্স, পাইকারি মার্কেট এবং ব্যবসায়িক ধারণা ভিত্তিক প্ল্যাটফর্ম Narail টিভির আরও একটি নতুন সন্ধানে আপনাকে স্বাগতম। আজ আমি চলে এসেছি Dhaka Mirpur ১ Hazrat Shah Ali school and college market Chalanbil garments factory নিজস্ব শোরুমে, যেখান থেকে আপনার দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে টি শার্ট এবং পলো শার্ট পাইকারি ক্রয় করে ব্যবসা করতে পারবেন। এছাড়াও আপনারা যারা বিভিন্ন ইভেন্টের জন্য গ্রুপ টি শার্ট এবং পলো শার্ট তৈরি করে নিতে চান তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। তো ভিউয়ার্স, আমার উদ্দেশ্য আপনাদের সন্ধান দেওয়া। ব্যবসা যেহেতু আপনারই করতে হবে, তাই যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কেনার আগেই অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকে লাইক দিয়ে সাথে থাকবেন। তাহলে চলুন দেখে নেই আজ এই নতুন সন্ধান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াসিম। প্রিয় দর্শক, চলনবিলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও করার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন নতুন কালেকশন এবং চলনবিলের ঈদ উপলক্ষে চলনবিলের যে নতুন আপডেট যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আমি শুরু করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমার হাতে একটা কন্ট্রাস্ট টি শার্ট আছে। এই কন্ট্রাস্ট টি শার্টটা এত সুন্দর, দারুণ একটা কন্ট্রাস্ট টি শার্ট। এরকম আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে, আমি আপনাকে একটার পর একটা সিরিয়ালে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন, এটা কম্বিনেশন করা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কালারের সঙ্গে আমরা মেরুন কালারের সঙ্গে অ্যাশ কালারের কম্বিনেশন করছি। তো এটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি যে কালার উঠবে না, কখনোই কালার উঠবে না ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম। আমি আরও কিছু এটার কালার দেখাচ্ছি।
এটা কালার হবে কয়টা? কালার হবে কয়টা? জি জি
কালার, এটা কালার হবে দুইটা বা তিনটা এরকম করে কালার হবে।
জি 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 জি, তিনটা কালার আছে।
তো এখন এটা তিনটা কালার আছে, যেমন ওই একটা কালার, এই নেভির সঙ্গে মেরুনের একটা কম্বিনেশন, তারপরে এই যে অ্যাশ কালারের সঙ্গে হোয়াইট কালার একটা কম্বিনেশন।
জি জি, একটু উঁচু করে।
এটা খুবই সুন্দর, একদম দারুণ একটা ডিজাইন। এরকম অনেক ডিজাইন আছে, একদম সুন্দর সুন্দর ডিজাইন। আপনার এই একটা ডিজাইন দেখেন, খুব লেটেস্ট একটা ডিজাইন, একদম খারাপ প্রিন্ট, এখানে স্টাইপ, এখানে চায়না লেখা, এখানে চলনবিল ফ্যাশন লেখা রয়েছে, এই যে চলনবিল ফ্যাশন, খুব সুন্দর কম্বিনেশন। তো ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা ভিডিওতে প্রাইস বলি না, কারণ আমাদের যেহেতু হোলসেল দোকান, সেক্ষেত্রে প্রাইস বললে আমাদের অনেকটা প্রবলেম হয়। যারা আমাদের ডিলার রয়েছেন তাদের জন্য অনেকটা সমস্যা, বা খুচরা দোকান যারা আছেন তাদের জন্য সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা প্রাইস বলছি না, আপনারা এটা ফোনে কল দিবেন এবং ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, করে আপনারা প্রাইসটা জানা নিতে পারবেন।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি মাল। হ্যাঁ, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি মাল।
হ্যাঁ, 100% আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজেদের সুইং, প্রিন্ট, কাটিং সব কিছু আমাদের নিজেদের। এবং এই যে ভিউয়ার্স আরেকটা জিনিস দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, সামনে এবং পিছনে দুই দিকেই কিন্তু ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আপনার এটা কালার হবে একটাই, এটা একটাই কালার আছে।
এগুলো কালার হবে কয়টা? একটাই কালার করছেন।
সবগুলো ডিজাইনেরই যে তিনটা কালার হবে তা না, কিছু কিছু ডিজাইন আছে যেগুলা যে ডিজাইন যে কালারে ফোটে আমরা সেই কালারেই আমরা প্রিন্ট করে থাকি।
জি জি
কিছু কিছু ডিজাইন আছে বেশি কালার করা যায় না, যেমন এটা তিনটা কালার আছে।
জি জি।
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন এত সুন্দর, একদম স্টাইপ সিম্পলের মধ্যে <clears throat> খুব সুন্দর ডিজাইন এটা। এটার আরও কালার রয়েছে। এই যে এই একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর। এগুলা এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি, আপনারা যদি সামনাসামনি আসেন দোকানে তবেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর কোয়ালিটি।
এগুলো প্রাইস সীমিত একবারে। হ্যাঁ, এগুলো প্রাইস
একেবারেই লো প্রাইস, এত কম প্রাইসে আসলে এই মার্কেটে, আর শুধু আমাদের দোকানে, এই মার্কেটে পুরা মার্কেটেই আপনার হচ্ছে কম কম দামে প্রোডাক্ট বিক্রি করা হয়।
মানে এসে মার্কেট পর্যন্ত যাচাই করবে।
আর এই মার্কেটে সবারই প্রায় নিজস্ব ফ্যাক্টরি আছে, এর কারণে সবাই কম প্রাইসে দিতে পারে।
জি জি
আর হচ্ছে আমাদের মার্কেটের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি ভিডিওর মাঝে। আমাদের এই মার্কেটটা হচ্ছে হজরত শাহ আলী মহিলা স্কুল অ্যান্ড কলেজ মার্কেট।
জি জি।
এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার মাজারের পাশে, লম্বা করে গ্লাস করা একটা মার্কেট এটা। আমাদের দোকান হচ্ছে নিচতলায় C15, দোকান নাম্বার হলো C15। তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, এটা একটা এত সুন্দর ডিজাইন দেখেন যে হাত স্লিপে কাজ করা আছে, হাতে হাতে সুন্দর স্টাইপের কাজ করা আছে, এখানে একটা ছোট পকেট দেওয়া আছে, আবার হচ্ছে পিছে আপনার ব্যাক পার্টেও অনেক সুন্দর একটা ডিজাইন করা। ভিউয়ার্স, এগুলা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং খুব গেটআপ লাগে। এটা হচ্ছে শোরুম কোয়ালিটির মাল, এগুলা কিন্তু লোকাল না, যেমন অন্য অন্য মার্কেটে যেমন কম দামে প্রাইস পাওয়া যায়, এটা কিন্তু ওরকম না। মানে এটা হচ্ছে লো প্রাইস, লো কোয়ালিটিরটা না, এটা হচ্ছে হাই কোয়ালিটির শোরুম গেটআপের মাল, কিন্তু প্রাইসটা একেবারেই কম।
হাই কোয়ালিটি এগুলো। হ্যাঁ জি জি। ভালো ভালো সমিতির
আমরা প্রাইসটা বলতে পারতেছি না কিছু প্রবলেমের কারণে, এর জন্য আপনারা মানে ফোনে কল করবেন, কল করে আমরা ওই সময় প্রাইসটা বলে দেবো।
ইমোতে কল দিলে আপনারা প্রাইসটা বলে দেবেন, সেটা স্যাম্পল দেখাতে পারবেন আরও অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন আরও লাগলে আমরা ইমোতে আরও ছবি দিয়ে দেবো। সব ডিজাইন তো আসলে দেখানো সম্ভব হয় না। এই একটা ডিজাইন দেখেন, এটার আর একটা কালার আমি আগে দেখাইছি, এখন আবার এটা আর একটা কালার, এই যে আরেকটা, এটারই আরেকটা কালার, এই যে এটা দেখেন কত সুন্দর ডিজাইন, মানে ওকে একেবারেই সুন্দর কম্বিনেশন, এবং পিছনে মানে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট দুই দিকেই মানে খুব সুন্দর স্ট্রাইপ করা।
ও অনেক গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দারুণ একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এটা একদম, হ্যাঁ খুবই গর্জিয়াস।
ভিউয়ার্স অনেক গর্জিয়াস এগুলো। এগুলো প্রাইস একবারে লো প্রাইস।
এবং এগুলো একদম সব শোরুম কোয়ালিটির মাল, খুবই সুন্দর।
হ্যাঁ, ভালো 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 শোরুমে বিক্রি হয় এগুলো। হ্যাঁ,
এগুলা আমাদের যে কাস্টমারগুলো যারা রয়েছে এগুলো হচ্ছে সবগুলাই তাদের শোরুম টাইপের যে দোকান, এই ধরনের 100% কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি এগুলো।
কারণ হচ্ছে যে যদি কালার গ্যারান্টি না হতো তাহলে সেক্ষেত্রে আমরা এরকম কম্বিনেশন করতে পারতাম না।
জি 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 জি
যেহেতু নেভি কালার, এই যে অ্যাশ কালার, ইয়েলো কালার, যদি এটা এরকম হতো যে অ্যাশ কালারের রংটা ইয়েলো কালারের রং গিয়ে অ্যাশ কালারের মধ্যে লাগবে বা নেভির রংটা অ্যাশের মধ্যে লাগবে, সেক্ষেত্রে তো এটা পরা সম্ভব না।
জি জি
তো আমরা গ্যারান্টি দিচ্ছি, যদি এরকম কোনো প্রবলেম হয় আমরা আপনারা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা ভাই, আপনার এখান থেকে অনেকে আছে মনে করেন নতুন বিজনেস শুরু করবে, ঠিক আছে, অনেকে মনে করে ভয়তে শুরু করছে না, কত টাকা লাগে। এখন আপনার এখান থেকে মানে শুরু করতে গেলে আপনি কীরকম পুঁজি দিলে আপনি শুরু দিবেন?
ভালো একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ
আমি এই বিষয়ে বলবো যে আমি প্রোডাক্ট দেখাচ্ছি আর কথা বলতেছি ইনশাল্লাহ, তাছাড়া সময়ের ব্যাপার একটা।
জি জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, যারা চাকরি করেন বা চাকরির পাশাপাশি করতে চাচ্ছেন, অথবা দেখা যায় যে আপনারা স্টুডেন্ট লেখাপড়া করতেছেন, লেখাপড়ার পাশাপাশি কোনো বিজনেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটা কোয়ালিটি ভালো অনেক। জি জি
আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। খুব কম কম টাকায়। আপনারা মনে করেন যে হয়তো বিজনেস শুরু করতে গেলে প্রচুর টাকা প্রয়োজন, আসলে ব্যাপারটা এরকম না। আপনি সামান্য কিছু টাকা হলেই কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আপনারা প্রয়োজনে আমাদের অফিস ভিজিট করেন বা আমাদের শোরুম ভিজিট করেন, তখন আপনারা সামনাসামনি এসে কথা বললে জিনিসগুলো আরও ক্লিয়ার হয়। আর তবে আপনারা ভয়ের কিছু নাই ইনশাল্লাহ, বিজনেস খুব ভালো জিনিস, পবিত্র জিনিস।
জি জি।
আপনারা এসে এখানে যোগাযোগ করলে আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝাই দিতে পারবো যে অল্প টাকায় কিভাবে সুন্দরভাবে বিজনেস করবেন, মাসে 40,000, 50,000 বা 1 লাখ টাকা ইনকাম করবেন, সেই রাস্তা আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। তবে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আসেন, আসে কথা বলেন, কথা বললে অনেক কিছুই আপনার রাস্তা বের হবে। বিজনেসের যে কি নিয়মে বিজনেস করতে হয়, কিভাবে আপনার লাভবান হবেন, সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স আপনারা দেখছেন আসলে আমরা শুধু কালারগুলো দেখাচ্ছি এবং কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
জি জি,
এখানে প্রতিটা কোয়ালিটি অনেক ভালো, কারণ চলন।
দেখেন অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন। আসলে এত ডিজাইন যদি আমরা সব ডিজাইন দেখাতে যাই অনেক সময়ের প্রয়োজন।
জি জি
আর একটা গোপন ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের কিছু লেটেস্ট ডিজাইন রয়েছে যেটা আমরা দেখাতে পারতেছি না, এগুলো একমাত্র আপনারা আমাদের দোকানে আসলে তবেই আমরা দেখাতে পারবো।
জি জি।
কারণ সব ডিজাইন ভিডিওতে দিলে দেখা যায় যে নকল হয়ে যায়, অনেকেই আমাদেরটা ফলো করে দেখা যায় কপি করে ফেলে, তখন সেক্ষেত্রে আমরা খুব বিপদের মধ্যে থাকি।
কপি করে।
একটা নতুন ডিজাইন দেখালে আজকে বের করলাম, আর একজন রাতারাতি নিয়ে গিয়ে আরেকজন মনে করেন যে কপি করে মার্কেটে উঠায় ফেলায়, তখন খুব সমস্যা এটা। দর্শক, আমি আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি, সেটা হলো যে আমরা কিন্তু নতুন করে শার্ট তৈরি করছি চলন বিলে। আপনারা অনেকেই জানেন অলরেডি, যে জানেন যে আমরা শার্ট বিক্রি করতেছি।
জি জি।
তো আমাদের শার্টের কোয়ালিটি আমি কিছু দেখাই। তো ভিউয়ার্স, এই যে দেখেন শার্টের, এটা হচ্ছে প্রিন্ট শার্ট, এটা প্রিন্ট কটন, প্রিন্ট কটন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই ভালো মানের কোয়ালিটি।
একটু উঁচু করে ধরেন। হ্যাঁ ভাই একটু হেল্প করেন, ভাই একটু হেল্প করেন, উঠবে না।
আমাদের সেলাই কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি। এখানে একটা পকেট আছে এবং হচ্ছে আমাদের এই যে হ্যান্ডটেক প্রাইস দেওয়া আছে এখানে। এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ফিটিং। আপনি দেখেন যে এই একটা কাপড়, এটা গার্মেন্টস কাপড়, একদম কোয়ালিটিটা কি আপনি দেখেন, কাপড়ের কোয়ালিটি, শাইনিং কি কাপড়ের ফিনিশিং, কাপড়ের প্রিন্টের কোয়ালিটি এবং সেলাই কোয়ালিটি আমরা গ্যারান্টি দিচ্ছি।
ফিনিশিংটা অনেক ভালো এগুলো। হ্যাঁ, ফিনিশিংটা।
আল্লাহ দিলে অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে আমাদের ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে 100% কোয়ালিটি ফুল এবং হচ্ছে কাপড়ের দিক থেকে অনেক গুণগত মান অনেক ভালো। ইনশাল্লাহ আপনারা আসেন, এসে দেখে আল্লাহ দিলে আপনারা মনে করেন যে মাল নিতে পারবেন। এই যে এটা একটা প্রিন্টেড, এটা কিন্তু খুব লেটেস্ট একটা ডিজাইন, বর্তমানে এটা খুব এত রানিং, এই প্রোডাক্টটা খুবই রানিং।
জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আর একটা নতুন ডিজাইন, এটা কিন্তু প্রিন্টের, এত সুন্দর কাপড়, কটন কাপড়, এটা খুবই ভালো মানের প্রিন্ট। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, সেলাই কোয়ালিটি, ফেব্রিক্স, প্রিন্ট এগুলা কোনোটাই নষ্ট হবে না, আল্লাহ দিলে খুব ভালো মানের। আপনারা আমাদের শার্টগুলো একবার ইনশাআল্লাহ নিয়ে দেখেন, যে প্রোডাক্টই কেনেন না কেন, আপনারা যে ব্র্যান্ডই কেনেন, কেনার আগে অন্তত একবার আমাদের প্রোডাক্টগুলো যাচাই করে দেখে যান। যদি মনে হয় যে অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে আমাদের ব্র্যান্ড ভালো নেওয়া যায়, তাহলে আপনারা নেন, কিন্তু একটা বার অন্তত যাচাই করেন।
রং কাজ গ্যারান্টি তাই না ভাই প্রত্যেকটা শার্ট?
একদম রং, এরা ওয়াশ করা, আমাদের গার্মেন্টস ওয়াশ করা, আল্লাহ দিলে এই যে একটা প্রিন্ট দেখেন, এগুলা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গার্মেন্টস ওয়াশ, এগুলা মনে করেন যে খুবই সুন্দর ওয়াশ। আপনার কাপড়ের কোয়ালিটিটা দেখেন, দেখলে তো বুঝতে পারবেন যে কত সুন্দর কোয়ালিটি। আপনি আল্লাহ দিলে প্রিন্ট, কাপড়, সেলাই একদম আমি গ্যারান্টি দিচ্ছি,
এগুলো প্রাইসটা একবার লো প্রাইস। হ্যাঁ, এগুলো
একেবারে লো প্রাইস। আমি এগুলো প্রাইসটা আসলে বলতে পারতেছি না, কারণ আমাদের যেহেতু হোলসেল করি, আমরা প্রাইস বললে আমাদের জন্য সমস্যা।
শুধু খুচরা বাজারের কারণে। জি জি
তো সেক্ষেত্রে এটা হচ্ছে এক কালার, এক কালারের মিনিমাম 15টা কালার রয়েছে আমার কাছে। আল্লাহ দিলে আপনি দেখেন এই যে কালার কাপড়গুলো, এটা গার্মেন্টস কাপড়, একদম গার্মেন্টস কাপড়।
জি জি
আল্লাহ দিলে আপনি এই ধরনের প্রোডাক্ট আপনি খুব কম প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে, আপনারা অবিশ্বাস্য প্রাইস।
ভাই, কত পিস নেওয়া লাগবে সর্বনিম্ন?
সর্বনিম্ন এটা আমি আসলে অনেকেই অনেক রকমভাবে বেঁধে দেয় যে 50 পিস, 100 পিস, 200 পিস, আমরা ওরকম না, আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা যে কয় পিস নিতে চান আপনারা নিতে পারবেন।
জি জি,
সাইজ রেশিও মিলায় আপনারা যে যত পিস নিতে চান নিতে পারেন।
সাইজ হবে কয়টা?
সাইজ হলো 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল, 3টা করে সাইজ।
জি জি, তিনটে সাইজ। হ্যাঁ, ওকে।
এটা অনেকগুলো কালার রয়েছে, আমি শর্টকাটে একটু দেখাচ্ছি।
ফেব্রিকটা কি ভাই? এটা কি ফেব্রিক?
এই যে এটা হলো কফি কালার, এটা কটন, সব কটন, গার্মেন্টস কটন।
এটা এটা কি ফেব্রিক? এটা সব কটন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, খুবই সুন্দর কাপড়।
ভিউয়ার্স, আপনাদের প্রাইসটা শুধু বলা হলো না, আপনারা এই মুহূর্তে ফোন দেবেন, ফোন দিয়ে ভাই কাছে জানিয়ে নেবেন আর কি।
দেখেন,
যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ওকে, কোয়ালিটি অনেক ভালো তাই না ভাই?
এই দেখেন অনেক গুণগত মান। আপনারা দেখেন না সেলাইয়ের কোয়ালিটিটা তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি।
জি জি,
শুধু সেলাই না, আপনাদের ফেব্রিক্সটাই আলাদা আলাদা টাইপের ফেব্রিক্স, খুবই সুন্দর। এটা অনেক কালার রয়েছে, প্রচুর কালার, প্রায় 10 থেকে 15টা কালার রয়েছে। আপনারা ইনশাল্লাহ আপনারা সব ধরনের নিতে পারেন। এছাড়াও এটা আমাদের হচ্ছে একটা একেবারেই লো প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো। এছাড়া এর চেয়ে আর একটু উন্নত মানের, আর একটু মানে দামটা একটু বেশি হবে, কিন্তু হাই কোয়ালিটির, একেবারে অনেক হাই কোয়ালিটি, খুবই সুন্দর।
হাই কোয়ালিটি
এই যে দেখেন এগুলো হচ্ছে বক্স শার্ট।
বক্স শার্ট এগুলো। হ্যাঁ,
এই বক্স শার্টগুলো এই 3 পিস করে প্যাকেট করা থাকে, মিডিয়াম, লার্জ, এক্সেল, 3টা করে সাইজ, একটা করে বান্ডিল, মানে
জি জি,
একসঙ্গে এগুলা ব্লিস্টার করা, মানে বান্দা, এগুলা তিনটা করে সাইজ মিলে একত্র করা। আমি একটা খুলে দেখাচ্ছি, এই যে একটা শার্ট আমি আপনাকে দুইটা শার্ট আমি খুলে দেখাই।
এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো? হ্যাঁ, এক পিস আমাদের খুলে দেখান।
এখানে দেখেন এই শার্টগুলা কত সুন্দর দেখেন।
এগুলো তো কোয়ালিটি সব ভালো, তাই না ভাই?
হ্যাঁ, এটার প্যাকেটটাও আলাদা, একদম খুব সুন্দর, খুবই ভালো মানের। দেখেন
ও অনেক গর্জিয়াস এটা।
এটার প্রিন্টের কোয়ালিটি আলাদা, একদম দারুণ, একদম অসাধারণ একটা প্রিন্ট, অসাধারণ কাপড়।
জি জি, অনেক গর্জিয়াস। হ্যাঁ জি জি,
ইনশাআল্লাহ এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান কাপড় খুবই সুন্দর, আপনি দেখেন খুবই সুন্দর কাপড় এটা, এত সুন্দর প্রিন্ট, এত সফট। আপনি দেখেন জিনিসটা কি সফট এবং একদম গ্লেজি এবং সফট, খুবই লো প্রাইস।
এর প্রাইসটা কীরকম ভাই? একবার লো প্রাইস এটা
এটা আমি প্রাইসটা বলতে পারতেছি না, যেহেতু আমাদের পাইকারি, তো আপনারা এটা জেনে নেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স, এই যে বক্সের যে শার্টগুলো একেবারে কম দাম, অন্য অন্য ব্র্যান্ডে কিন্তু অনেক দাম, অন্য ব্র্যান্ডের মনে করেন যে 450, 550, 650 করে বিক্রি করতেছে, কিন্তু আমরা যেটা 550 টাকা বিক্রি করে আমরা একেবারে, এটা আমি প্রাইসটা বলতেছি না, অনেক কম, অনেক কমের মধ্যে আমরা এই বক্স শার্টগুলো দিচ্ছি।
ভাই? কালার হবে কয়টা এটার? জি,
এই যে আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন
প্রতিটা মালের কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এই যে
কালার হবে কয়টা বললেন ভাই এটা? এগুলো দুটো তিনটা করে কালার হবে।
প্রতিটার দুইটা করে কালার, তিনটা করে কালার। এই একটা দেখেন, ধরো তো এটা একটু, এই দেখেন এই শার্টটা দেখেন, কাপড়টা দেখেন কি কি সুন্দর, অসাধারণ একটা কাপড়, অসাধারণ একটা কাপড়।
হ্যাঁ, এগুলো কি সাইজ তিনটা হবে এটা?
এটা কিন্তু প্রিন্ট, কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা প্রিন্ট, এত সুন্দর।
জি জি,
আর কাপড়ের কোয়ালিটিটা দারুণ একটা কাপড়। এগুলো আবার আরেকটা জিনিস বলি, দেখেন এক ধরো তো এখানে দেখো, এটা এত সুন্দর একটা কাপড়, দেখেন এই যে স্টিচ এবং এই ওটা ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, এখানে একটা এমব্রয়ডারি দেওয়া, দেখেন এটা কিন্তু একটা এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি, এখানে প্রিন্ট, এটা আবার হাইডেন্সি প্রিন্ট, এখানে আবার হচ্ছে স্কিন রাবার প্রিন্ট।
প্রিন্টগুলো উঠবে না তাই না ভাই?
একদম গ্যারান্টি, কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই কাপড় এত হাই কোয়ালিটি কাপড়, এত সুন্দর একটা কাপড় এটা, যে পরার পরে অনেক আরাম লাগবে এবং এই গরমের জন্য এই ধরনের কাপড়ই আসলে প্রয়োজন ইনশাল্লাহ।
জি জি,
এটা একদম শোরুমের মাল, একদম শোরুম কোয়ালিটি দিয়ে করা। এটার অনেকগুলা ডিজাইন আছে, আমি কিছু কিছু দেখাচ্ছি যতটুকু সম্ভব।
ভিউয়ার্স সামনে।
আমরা সবগুলো ডিজাইন দেখাতে পারতেছি না, আমাদের এত ডিজাইন যে সবগুলো দেখাতে গেলেও সমস্যা, অনেক সময়ের প্রয়োজন। তাই একদম শর্টকাটে যতটুকু দেখানো সম্ভব তাই দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি জি ভাই,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখেন দারুণ একটা ডিজাইন, এটা স্টিচ এবং এখানে একটা এমব্রয়ডারি, এখানে কিন্তু এই এটা একটা এমব্রয়ডারি ডিজাইন, এটা একটা এমব্রয়ডারি ডিজাইন, একটা ফ্ল্যাগ দেওয়া আছে, এখানে আবার একটা কন্ট্রাস্ট আছে, এই যে কম্বিনেশন একটা কন্ট্রাস্ট দেওয়া আছে এবং এখানে একটা এমব্রয়ডারি করা, এত সুন্দর।
জি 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 জি,
দেন পিছেও কিন্তু ডিজাইন করা আছে, এখানেও কিন্তু একটা কম্বিনেশন আছে। এই যে অনেক হাই কোয়ালিটির গেঞ্জির মধ্যে আমি মনে করি এর উপরে আর কোনো কাপড় নাই ইনশাল্লাহ।
এগুলো ফেব্রিক কেমন ভাই? এগুলো হাই কোয়ালিটি। জি জি,
এটা স্টিচ, কটন স্টিচ যেটা, এবং এই কাপড়টা খুবই খুবই ভালো, যেটা আপনারা না দেখলে, সরাসরি না দেখলে বোঝানো আসলে সম্ভব না। আমি যে আরেকটা গেঞ্জি দেখাচ্ছি, দেখেন এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি দেখেন, এত সুন্দর কোয়ালিটি, এটা স্টিচ কাপড় এবং এখানে হচ্ছে এটা একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া, এটা কিন্তু প্রিন্টের একটা স্ট্রাইপের মতো করা। এখানে আবার একটা এমব্রয়ডারি রয়েছে, এখানে বুকে একটা লগো দেওয়া আছে এমব্রয়ডারি। এখানে এটা ব্যাক সাইড এবং হ্যাঁ ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইডেই এটা কিন্তু দারুণ একটা প্রিন্ট করা এবং খুবই ভালো মানের কাপড়। এগুলো সব একই কোয়ালিটির কাপড়, একই জিএসএম।
এগুলো তো সব ভালো ভালো শোরুম বিক্রি হয়, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো শোরুমের প্রোডাক্ট, সম্পূর্ণরূপে শোরুমের প্রোডাক্ট।
শোরুম মাল সব। হ্যাঁ,
আমি সব ডিজাইন দেখাচ্ছি না, দুই একটা ডিজাইন দেখাচ্ছি ইনশাল্লাহ।
বিয়ার সামনে ঈদ এসে গেছে, আসলে ঈদের কিছু কিছু কালেকশন চলে এসেছে। যারা ব্যবসা করতে চান আসলে সামনে ঈদ উপলক্ষে, তাদের জন্য অনেকেই আপনারা মনে করেন খুচরা দোকান থেকে মাল কিনে যান, এখান থেকে নিজস্ব ফ্যাক্টরি এনাদের অল্প একদম চিপ রেটে আপনারা সব প্রোডাক্ট কিনতে পারবেন। জাস্ট এই মধ্যে ফোন দিবেন, ফোন দিলে ভাই রেট বলে দিবে।
এই যে ভিউয়ার্স, এই যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন এই যে
জি জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো, তাই না ভাই?
একেবারেই উন্নত মানের কোয়ালিটি, উন্নত মানের। এই ধরনের প্রোডাক্ট আপনি এই মার্কেটে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই মার্কেটে কারোর কাছে নাই।
জি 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 জি
একমাত্র আমাদের যে চলনবিল ফ্যাশন, আমাদের এই চলনবিলের দোকানেই আপনি পাবেন এই ধরনের প্রোডাক্ট। এত ভালো কোয়ালিটি, এত ভালো প্রিন্ট, এই ফেব্রিক্স, এই মার্কেটে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের পুরো মিরপুর 1 নম্বরে এই শাহ আলী মার্কেটে অন্য কোনো দোকানে আপনি পাবেন না, একমাত্র চলনবিলের দোকান ছাড়া। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের প্রোডাক্টগুলো এসে দেখেন, যাচাই করেন। এরকম এই কাপড়ের মধ্যে অনেক ডিজাইন কিন্তু রয়েছে। আমি কিন্তু মাত্র এখানে 3টা 4টা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু আরও অনেক ডিজাইন রয়েছে, আমি সবগুলো ডিজাইন দেখাচ্ছি না। দারুণ দারুণ প্রোডাক্ট এটা, ইনশাআল্লাহ আপনারা আসেন, এসে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু সলিড এক কালারের টি শার্ট রয়েছে।
জি জি, অনেক কোয়ালিটি অনেক হাই এগুলো,
এই টি শার্টগুলো খুবই হাই কোয়ালিটি এবং খুবই গুণগত মান ভালো এবং কালার উঠবে না, গ্যারান্টি দিচ্ছি আমি, কালার উঠবে না।
কালার অনেক গর্জিয়াস কালার, হ্যাঁ দেখা যাচ্ছে এগুলো।
এখানে দেখেন কতগুলো কালার, এখানে এই যে
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি আসলে এরকম টি শার্ট আসলে দেখাই যায় না, আসলে অনেক হাই কোয়ালিটি এগুলো সব।
এখানে আরো কিছু কালার রয়েছে, দেখেন আমি যে দেখাচ্ছি, এটা অনেক কালার, এটার প্রায় এই যে 10 থেকে 15টা কালার দেখেন, এই যে দেখেন অনেকগুলা কালার।
এগুলো প্রাইসটা কীরকম ভাই? একবার লো প্রাইস এগুলো। হ্যাঁ
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি আবারও বলতেছি, আমাদের দোকানের ঠিকানাটা হযরত শাহ আলী মহিলা school and college market, Mirpur 1 number মাজারের পাশে। আমাদের দোকান নাম্বার হইল চলনবিল ফ্যাশন C15, নিচতলা।
জি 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 জি
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাইছি, কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই আমি দেখাতে পারি নাই, কারণ এখানে সময়ের একটা ব্যাপার থাকে। এত প্রোডাক্ট যদি দেখাতে যাই সারাদিন সারা রাত লেগে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা আমাদের দোকানে আসেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন। আর আমরা সব প্রোডাক্ট দেখাতে চাই না, কারণ হচ্ছে যে নতুন যে লেটেস্ট যে ডিজাইনগুলো আসছে সেগুলো যদি আমরা ভিডিওতে দেখাই সেগুলো কপি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই জন্য এই সব ধরনের প্রোডাক্টগুলো দেখাই না। আপনারা আসেন, এসে যাচাই করে তারপর নেন। অথবা আরেকটা কাজ করতে পারেন, যদি আসতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের প্রোডাক্টের ছবি নিতে পারেন, নিয়ে আপনারা যাচাই করে দেখে আমাদেরকে রিপ্লাই দিতে পারেন। তখন আমরা সেইগুলো দেখে দেখে আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো আমরা সেন্ড করে দেবো। ভিউয়ার্স, আরেকটা জিনিস আমি দেখাই নাই, শর্টকাটে একটা জিনিস, সেটা হচ্ছে boys T shirt.
জি জি, বাচ্চাদের, হ্যাঁ
Boys T shirt, এটা হচ্ছে এই যে শর্টকাটে আমি হ্যাঁ দুইটা তিনটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন 8 থেকে 18 বছর পর্যন্ত, 8, 10, 12, 14, 16, 18। ভিউয়ার্স, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ একদম লেটেস্ট ডিজাইন, একদম হাই কোয়ালিটি এবং প্রাইস একদম কম।
এগুলো অনেক ভালো কোয়ালিটি, এগুলো হাই কোয়ালিটি, ফেব্রিকগুলো অনেক হাই কোয়ালিটি, তাই না ভাই?
আপনি আল্লাহ দিলে গ্যারান্টি দিচ্ছি যে আমাদের মতো কম দামে কোনো ব্র্যান্ড আপনাদেরকে দিতে পারবে না ইনশাল্লাহ।
জি জি।
এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কোনো ব্র্যান্ড দিতে পারবে না আমাদের ব্র্যান্ড ছাড়া ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের তো নিজস্ব মনে হয়।
আরেকটা আমি এটা গোল গলা দেখালাম, আরেকটা জিনিস দেখাচ্ছি হচ্ছে কলারওয়ালা।
জি জি, কথা হলো, হ্যাঁ
এই যে কলারওয়ালা, আপনাদের একটা জিনিস দেখেন, এই যে কলারওয়ালা বাচ্চা, এই কলারওয়ালা বাচ্চা সাইজটা হচ্ছে 4 বছর থেকে 10 বছর পর্যন্ত এক গ্রুপ, 4, 6, 8, 10 এই চারটা সাইজ মিলে এক গ্রুপ, এবং হচ্ছে 10 থেকে উপরে মানে 12, 14, 16 আর একটা গ্রুপ, দুইটা গ্রুপের প্রোডাক্ট।
জি জি।
এই কলারওয়ালা মালটা এত চলে, এত রানিং, প্রচুর পরিমাণে রানিং। আল্লাহ দিলে এই ধরনের মাল যদি দোকানে উঠানো যায় প্রচুর পরিমাণে বিক্রি হবে ইনশাল্লাহ।